SMC test me নিবেদিত ১ মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। সাহারিতে যা খাবেন না, এমন অনেকেই আছেন সাহারিতে, বিশেষ করে যারা বাচ্চারা, তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে একটু ভারী খাবার খেতে পছন্দ করেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব কোনো প্রকারের ভারী খাবার বা তৈলাক্ত খাবার না খাওয়ার। অনেকে আছেন ভাজা পোড়া খেয়ে থাকেন, তা কিন্তু একেবারেই খাবেন না। অনেকে কফি পান করতে পছন্দ করেন, যাদের বিশেষ করে কফি পানের একটা নেশা থাকে, সেই কফি যদি আপনি সাহারিতে খান তাহলে কিন্তু শরীর কড়া হয়ে যেতে পারে, তাই একেবারেই খাওয়া যাবে না। অতিরিক্ত মাত্রায় ঘন দুধ খাওয়া যাবে না, এমনকি দুধ চা খাওয়া যাবে না, কারণ দুধের যে ক্যাজিন প্রোটিন এবং চায়ের যে ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট যখন আপনি জাল দিবেন তখন যে সেই চা যখন পান করবেন তখন কিন্তু অ্যাসিডিটির প্রবলেম বাড়াতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই সাহারিতে এই খাবারগুলো একদমই খাওয়া যাবে না। এবং অনেকে আছেন যে একটু মিষ্টি দই খেতে পছন্দ করেন, একটু টক মিষ্টি দই বা টক দই খাওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত মাত্রায় চিনি খাবেন না। আশা করি আমার দেওয়া পরামর্শ আপনারা সকলেই মেনে চলবেন।